Uh, the Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a, a businesswoman, first he worked under her. She took a job. She, she took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them. Thank you.
সেই সময় খাদিজা ছিল সেই অঞ্চলের অত্যন্ত সম্ভ্রান্ত এবং ধনী এবং হচ্ছে গিয়ে মানে এলাকায় একটা মানে প্রতিষ্ঠিত একজন বিধবা মহিলা, তাই না ভাই?
জি ভাই।
এবং তিনি একটা ব্যবসা পরিচালনা করেন, নাকি ভাই?
জি, উনি ব্যবসায়ী ছিলেন।
একটা ব্যব- গোটা একটা বড় একটা ব্যবসা তিনি একা, খাদিজা একা পরিচালনা করেন, তাই না?
জি।
এবং তিনি Muhammad কে অফার করলো যে Muhammad এইখানে চাকরি করবে কিনা, আ খাদিজার ব্যবসায় চাকরি করবে কিনা। আ চাকর চাকর হিসেবে সেই ব্যবসার একজন এমপ্লয়ি হিসেবে Muhammad সেখানে যোগ দিছিল নাকি?
জি, চাকরি করছিলেন উনি।
এরপরে এরপরে যখন আ খাদিজা দেখলো যে সে মোটামুটি ভালোই কাজ-টাজ করে, মন-টন দিয়ে কাজ-টাজ করে, বুদ্ধি-টুদ্ধি আছে, চালাক চতুর ছেলে, চালাক চতুর, তখন তাকে বিয়ের প্রস্তাব দিল এবং তারা বিয়ে করল। এই বিষয়গুলো তো আপনি জানেন। কোন কোনটা কি আপনার কোন মানে সমস্যা আছে নাকি রেফারেন্স বের করে দেখাইতে হবে এই কথাগুলো যে বললাম?
না ভাই, রেফারেন্স লাগবে না। আমি বলছিলাম যে উনি যদি আ মানে অ্যা
একটু, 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 একটু আ আ ধীরে, ধীরে, একটু ধীরে, ধীরে, একটু ধীরে, ধীরে আপনার যাইতে হবে, হ্যাঁ?
জি।
একটু ধীরে, ধীরে যান।
জি, জি, জি।
এখন এরপরে যে Muhammad কি করলো, খাদিজার বাসায় এসে উঠল ঘর জামাই হিসেবে, তাই না ভাই?
জি।
এবং Muhammad চলতো কার টাকায়?
খাদিজার টাকায়।
খাদিজার টাকায় চলতো। খাদিজার মানে সে মানে ফুটানি করত খাদিজার টাকাতে। সে মোটামুটি সমাজে এখন প্রতিষ্ঠিত হইল। খাদিজা প্রতিষ্ঠিত না করলে তো সে তো তখন ওই ভেড়া চড়াইতো, চিপায় চাপায় গিয়ে ভেড়া চড়াইতো, তাই না?
জি। <chuckles> জি, জি, হয়তো তাই।
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন যে মনে করেন আপনি বাংলাদেশের অত্যন্ত ধনী একটা মানে ন- নারীকে আপনি ধরেন বিয়ে করলেন, হ্যাঁ? খুব ধনী, খুব প্রভাবশালী, খুব ক্ষমতাবান।
জি।
মনে করেন সে হইলো শেখ হাসিনার মেয়েকে আপনি বিয়ে করছেন। ধরে নিচ্ছি, তর্কের খাতিরে ধরে নিচ্ছি, হ্যাঁ? শেখ হাসিনার মেয়েকে আপনি বিয়ে করছেন। আপনি হচ্ছেন রাস্তার ফকির। রাস্তাঘাটে ঘুইরা বেড়ান, বিড়ি-টিড়ি খান, চিপা চাপায় গিয়ে আপনি চা বিড়ি খান আর আড্ডা-টাড্ডা মারেন। আ মাঝে, মাঝে একটু গাঞ্জা-গুঞ্জা ফুঁকেন। এখন আপনি গিয়া বিয়ে করছেন শেখ হাসিনার মেয়েরে। এখন আপনি আমাকে বলেন তো, আপনার আপনার যদি লুচ্চা স্বভাব থাকে, আপনার যদি বাসার কাজের বেটিদের দিকে কুনজর থাকে বা আপনার যদি এদিক-সেদিক করার খায়েশ থাকে, এই বেটিরে দেখলে আপনার কা মানে ভাল লাগে, ওই বেটিরে দেখলে আপনার ভাল লাগে, বিয়া করতে মন চায়।
জি।
এরকম যদি আপনার খায়েশ থাকে, শেখ হাসিনার মেয়েরে বিয়ে করার পরে তার বাসায় ঘর জামাই হিসেবে থাইকা, তার টাকায় চ চ ঘোরাফেরা কইরা, ফ গায়ে ফু দিয়া ঘুইরা বেড়ায়, আপনার পক্ষে কি সম্ভব ওই শেখ হাসিনার মেয়েরে বলা যে আমি আরেকটা বিয়া করুম বা আমি আর মানে কামের বেটির সাথে মানে সেক্স করমু, আমি দাসীর সাথে সেক্স করমু। এগুলা কি আপনার পক্ষে বলাটা কি ভাই সম্ভব?
না, কখনোই না। কাইট্টা ফেলবে।
বললে শেখ হাসিনার মেয়ে আপনারে কি করবে?
মাঝখানেরটাকে কেটে দিবে। <chuckles>
মাঝখানেরটা কেটে দিবে এবং পাছায় কষা কষায় একটা লাত্থি মারে ঘরের থেকে বের করে দিবে, তাই না?
জি, অবশ্যই।
ঘরের থেকে বের করে দিলে আপনার কি হবে? ওই আবার গিয়া ভেড়া চড়াইতে হবে নাকি?
আবার সে ফকির, ফকির।
তো খাদিজার মানে সাথে বিবাহিত অবস্থায় যদি Muhammad এরকম Muhammad যদি এরকম লুচ্চামি করে বেড়াইতো, বিভিন্ন জায়গাতে গিয়ে যদি এরকম লুচ্চামি করে বেড়াইতো, তাহলে খাদিজা কি করতো? খাদিজা সুন্দরভাবে তার পাছায় কইসা একটা লাথি মাইরা ঘরের থেকে বাইর করে দিত এবং সে গিয়া পড়তো রাস্তাঘাটে, মানে আবার সেই মানে রাস্তাঘাটে গিয়া পড়তো। এখন আ একটা জিনিস এখানে জা জানা দরকার যে মানে আ মোহাম্ম মানে খাদিজার মৃত্যুর পরে, পরে কি হইল? মানে খাদিজা বাইচা থাকতে তো তার এই সমস্ত খায়েশ তো পূরণ হওয়া সম্ভব ছিল না। খাদিজা তো পাছায় লাথি মেরে বাইর করে দিত। এটা তো আমরা বুঝলাম, এই বিষয়ে আমরা নিশ্চিত যে খাদিজা জীবিত থাকা অবস্থায় এদিক সেদিক তাকাইলে অ একের চোখ গালায় দিব। হুম? একের চোখ গালায় মানে যেই মানে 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 মহিলা, মা ধনী মহিলা, সম্ভ্রান্ত মহিলা, তার টাকায় চলে, তার টাকায় খায়, তার টাকায় তার ঘরে থাকে। এটা তো সম্ভবই না যে তার বাসায় থাইকা এই সমস্ত আকাম-কুকাম Muhammad করবে। এখন আমরা দেখি Muhammad এর মৃত্যুর কতদিন পরের পরে সে দ্বিতীয় বিয়া করছে বা আ আর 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 কিছু করছে, সেটা দেখেন আমরা আ দলিল থেকে দেখি, সেই জিনিসটা আমরা দলিল থেকে দেখি।
জি।
এই জিনিসটা আপনি পাবেন আসহাবে রাসূলের জীবন কথা গ্রন্থে উম্মাহাতুল মুমিনিন মোহাম্মদ আব্দুল মাহমুদ মাবুদ, বাংলাদেশ ইসলামিক সেন্টার পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর উনচল্লিশে আপনি পাবেন। দেখেন এখানে বলা আছে। ভাই আপনি কি একটু পড়ে শোনাইবেন? আমি একটু বড় করে দিচ্ছি, আপনি একটু পড়ে শোনান আমাকে। তাহলে
জি, একটু বড় করেন।
এ এখন কি দেখা যাচ্ছে?
জি, দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবার একটু পড়েন তো।
এখানে লেখা আছে, অধিকাংশ গবেষকদের সিদ্ধান্ত এবং নির্ভরযোগ্য বর্ণনা সমূহের গরিষ্ঠ অংশ বা সমর্থন করে করে তা হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়তের দশম বছরে হিজরতের তিন বছর পূর্বে রমজান মাসে ইন্তেকাল করেন এবং তার এক মাস পরে শাওয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন। সরি, আমি সাল্লাল্লাহু রাদিয়াল্লাহু এইসব বলতে পারছি না, অনেক সময় লাগছে, তো আমি সংক্ষেপে বলছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তখন আয়েশার বয়স ছয় বছর।
আচ্ছা, তাহলে আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে আ মানে খাদিজার মৃত্যুর এক মাসের মধ্যে সে আয়েশারে বিয়ে করছে, তাই না?
জি। এক মাস।
আচ্ছা, এই এক মাসের ভিতরে কিন্তু সে আরো একটা বিয়ে করছে। সেটার নাম হচ্ছে সেই বেটি মহিলার নাম হচ্ছে সাউদা। সাউদারেও বিয়ে করছিল আয়েশার আগে। সেই এক মাস কাটে নাই।
জি, জি।
এক মাসের ভিতরে এই এক মাসের ভিতরে তো বিয়ে করছে। তার মানে বিয়ের কথাবার্তা তো আরো আগে থেকে চালাইতে হইছে, তাই না?
জি ভাই, অবশ্যই।
বিয়ে করছে মানে বিয়ে একদিনে মানে মনে হইছে বিয়ে করব আর সাথে, সাথে তো বিয়ে কইরা ফেলতে পারে নাই। বিয়ে করার কথা মনে হইছে, তারপরে আবু বকরের কাছে গেছে, গিয়া দিন-টিন ঠিক করছে।
না, একদিনে।
তারপরে আবু বকর প্রথম, প্রথম না করছে। তারপরে আবার কয়েকদিন পরে আবার গেছে। এরকম তো কয়েকবার যাওয়া আসা করছে, তাই না? তার মানে হচ্ছে আ এই, এই এক মাসের ভিতরে কি, কি ঘটছে?
জি।
এক মাসের ভিতরে সাউদারে বিয়ে করছে Muhammad. তারপরে হচ্ছে সাউদা ছিল ম- বয়স্ক মহিলা এবং মাত- তারপরে হচ্ছে আয়েশারে বিয়ে করার জন্য কয়েকবার তার বাসায় গেছে, ঘোরাঘুরি করছে, আয়েশারে দেখছে, বিয়ে করার কথা মাথায় আসছে। মানে পনেরো দিনের মধ্যে সব অ- সব ঘটনা ঘটায় ফেলাইছে Muhammad. খাদিজার মৃত্যুর পনেরো পনেরো দিনের ভিতরে দুই দুইটা বি- বিয়ের কথা সে এক্কারে ঘটায় ফেলাইছে নাকি?
মাত্র।
তাইলে আপনি বলেন যে অ্যা মানে একটা মানুষের একটা বউ মরছে। একটা এতদিন ধইরা যে বউটা ম- মানে তারে তার সাথে থাকছে, তার আ সুখে দুঃখে তার সাথে থাকছে। তার হচ্ছে গিয়ে তাকে সান্ত্বনা দিছে, তার পাশে দাঁড়াইছে। স- কত সমস্যার ভিতরে তার পাশে দাঁড়াইছে। সেই বউটা মারা যাওয়ার পনেরো দিন অতিক্রম হয় নাই। এর মধ্যে সে দুই, দুই খান বিয়া কইরা ফেলাইছে এবং আরো বিয়া করার কথা তার মাথায় চইলা আসছে। কবরের মাটি তখনো শুকায় নাই ভাই। পনেরো দিনে কবরের মাটি শুকায় না ভাই। হ্যাঁ? কবর দিলে কবরের মাটি পনেরো দিনে শুকায় না।
জি।
পনেরো দিনের ব- মানে ভিতরে সে দুই খান বিয়া, বিয়ার কাম শেষ তার। এইটা ভাই কি জিনিস আমি তো বুঝলাম না। বলেন তো একটু।
আমিও বুঝি না। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। সে কারণে হয়তো আল্লাহ উনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন উনাকে এই আ সুযোগটুকু সুবিধাটুকু দিয়েছিলেন। হয়তো।
কি একটা অবস্থা ভাই। আমি তো ও মানে যাই হোক এগুলো আমি আমার মানে কথা বললাম। আ আপনার ওই যে যেই ইসলামিক আ বা যে ইমাম আছে তার কাছে যদি কোন বেটার আচ্ছা, তারা সে যদি কোন যুক্তি আমার সামনে উপস্থাপন করতে চায়, সরাসরি আমার সাথে যুক্তিতর্ক করতে চায়, অ- অসুবিধা কি?
জি, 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 মাদানী, উনি মাদানী।
আমার সাথে এসেও উনি কথা বলতে পারে। আমি তো তার সাথে কথা বলব, অসুবিধা কি? আমি আমার যুক্তি দিলাম। এখন আ মানে দর্শকরা যারা শ্রোতা আছে তারা তো এই জিনিসটা বুঝবে যে আ এইটা তো ভাই খুবই হাস্যকর যুক্তি যে Muhammad ওই যে খাদিজার সময় কাউরে বিয়ে করে নাই বা কারো দাসী-টাসির সাথে করে নাই। এটা তো করা সম্ভবই না।
জি।
এটা তো অসম্ভব একটা ব্যাপার। এট- এই কথা মাথায় আসলেও তো অ- মানে খবর আছে। Muhammad এর যদি মাথায় আসতো তাইলে
ভাই উনারাও তো আ উনারাও তো অনেক হাদিস কোরআন রিসার্চ করেন, পড়েন।
তারপরে উনারা কেন এই বিষয়গুলো লক্ষ্য করেন না, নাকি এড়িয়ে চলেন?
ওনারা লক্ষ্য করেন, ওনারা বোঝেন ঠিকই, কিন্তু অনেক সময় দেখা যায় যে ধর্মটাকে সত্য প্রমাণের জন্য মিথ্যা কথা বলতে হয়। ওনারা মিথ্যা কথা এই কারণে বলে ধর্মটাকে সত্য প্রমাণ করার জন্য। ওনারা অনেক সময় যাইচা সত্য, মানে ওনারা জানে যে কথাটা মিথ্যা, তারপরে বলে। দেখেন না এই যে মানে আমি ভিডিও দিচ্ছি আমার পেজ থেকে কতগুলা ভিডিও দিলাম, সেখানে কত মিথ্যা মিথ্যা কথাবার্তা হুজুরেরা বলতেছে। আহ যাই হোক, ঠিক আছে আলী ভাই, তাহলে আজকে আপনাকে বিদায়।
হুম, হুম।